বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, লক্ষ্য করে শোনেন, নেছারাবাদ সিদ্দিকিয়া দরবার শরীফ দারুস সুন্নাত মাদ্রাসা এতিমখানার ছাত্রাবাস উদ্বোধন উপলক্ষে খাস দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে। তারিখ আসছে আগামী পরশু 17ই সেপ্টেম্বর, রোজ বুধবার, বাদ জোহর হইতে। স্থান মাদ্রাসা ময়দান, মদিনা মার্কেট, মধ্য মদনা। উক্ত মাহফিলে দোয়াগির হিসেবে তাশরিফ আনিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুহাম্মদ আনোয়ার হোসাইন তাহের জাবেরী আল মাদানী সাহেব, সম্মানিত খতিব আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, চট্টগ্রাম। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনিবেন বাতিলের আতঙ্ক মুফাসসিরে কোরআন আমির তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা মুফতি ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব আব্বাসী মঞ্জুর জৌনপুর দরবার শরীফ। উক্ত মাহফিলে আরো বহু উলামায়ে কেরাম এবং বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখগণ তাশরিফ আনিবেন। অতএব উক্ত মাহফিলে আপনারা সকলে জিকিরের সহিত সবান্ধবে আমন্ত্রিত। আরজ গুজার খাদিমুল ইসলাম হযরত মাওলানা মোহাম্মদ শামসুল আলম সালেহী, প্রতিষ্ঠাতা পরিচালক, পত্র দ্বীনি কমপ্লেক্স।